হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত আইমা পাহাড়পুরে জামিয়া মিসবাহুল উলুম ও বাইতুল ইকরা লাইব্রেরির প্রতিষ্ঠাতা জনাব কাজী মইদুল ইসলাম ওরফে রমজান। বিগত কয়েক বছর ধরে শিরক ও বিদআত, এছাড়া সমাজসেবা এবং ক্রীড়া জগতে যথেষ্ট অবদান রয়েছে কাজী শেখ রমজান সাহেবের। প্রসঙ্গত, মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা, এছাড়া ইকরা লাইব্রেরি ও বিভিন্ন বিষয়ে শিক্ষকদের কাছে ও প্রতিষ্ঠাতার সাথে কথোপকথন যা আপনাদের সামনে রাখব। হুগলি জেলার মধ্যে বিভিন্ন খারিজিয়া মাদ্রাসা, এছাড়াও এতিম ও দুস্থ ছাত্রদের মাদ্রাসার আবাসনে কিভাবে তারা পড়াশোনা করে আমাদের অনেকের মধ্যে অজানা নেই। তবে কি ব্যতিক্রম হতে পারে না? নিশ্চয়ই। আজকের যুগে শিক্ষার মান যতই উন্নতর হোক না কেন, কোরআন ও সহি হাদিসের এক বিন্দুও পরিবর্তন হবে না। আমি শেখ আব্দুল আজিম, এখন সবার খবরে সিইও, উক্ত মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এছাড়া আরবি শিক্ষকদের কাছে নানা বিষয়ে প্রশ্ন করেছিলাম, উত্তর দিয়েছেন সরাসরি, উত্তর দিয়েছেন কোরআনের ও সহি হাদিসের পণ্ডিত মাওলানা সাহেব। বলা বাহুল্য, যে সমস্ত আরবি শিক্ষক রয়েছেন উক্ত মাদ্রাসায় তাদের যোগ্যতা বিচার করার ক্ষমতা আমার নেই। শুনুন কি বলছেন, একবার ভাবতেই হবে আপনাকে। জামিয়া মিসবাহুল উলুমের প্রতিষ্ঠাতা শায়ক কাজী মইদুল ইসলাম সাহেব ওরফে রমজান, প্রধান শিক্ষক সাইক হাবিবুর রহমান মাদানী সাহেব, সহকারী শিক্ষক সাইক মোহাম্মদ আবুজার সালাফি সাহেব, এছাড়াও মাওলানা বিভাগের ইনচার্জ শাহিক হাফেজ কারি শাহিদুল ইসলাম সুলাইমানি সাহেব। চলুন এবার আপনাদের নিয়ে যাব তারকেশ্বর থানার অন্তর্গত আইমা পাহাড়পুরে। দেখতে থাকুন, শুনতে থাকুন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত প্রদান করেন। মিডিয়া পার্টনার Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
স্যার আসুন না হুজুর, আপনারা আসুন না হুজুর, বলা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই মুহূর্তে আমি কোথায় রয়েছি বা আপনার পরিচয়টা আমি জানবো, আমার দর্শক জানতে চাচ্ছে আপনার পরিচয়।
আমি হাবিবুর রহমান মাদানী, জামিয়া মিসবাহুল উলুম এই শিক্ষা এখানকার আমি প্রধান শিক্ষক।
আচ্ছা।
জি, তো এখানকার সম্পর্কে আমি বলতে চাই যে লোকেশন হচ্ছে এটা হাইওয়ে, আর এখানে আমাদের যে আছে হাইওয়ে আছে, রোড দিয়ে যদি আসে সেখানে হচ্ছে আমাদের, যদি ট্রেন দিয়ে কেউ আসতে চায় সেক্ষেত্রে তাকে তারকেশ্বর নামতে হবে। সে তারকেশ্বর থেকে এখানে আমাদের মাদ্রাসা জামিয়া মিসবাহুল উলুম 10 কিলোমিটার দূর, আর পিয়াসরা থেকে 2 কিলোমিটার, হাফ কিলোমিটার। মাদ্রাসা সম্পর্কে যেটা আপনার
আমি প্রশ্ন জেনে রাখবো, তো মাদ্রাসা সম্বন্ধে আমি জানতে চাই যে কীভাবে আপনার সিস্টেম কীভাবে চলছে, কত ক্লাসে শুরু করে, কত বছরের বাচ্চা, এতিম বাচ্চা বা ভর্তি হয়, এটা একটু খোলাখুলি বলেন।
আমাদের এখানে করে তিনটা ক্যাটাগরি আছে মাদ্রাসা। একটা আছে দার্স বিভাগ, যেখানে খারেজি মাদ্রাসা সমস্ত পড়াশোনা করা হয়, শিক্ষা দেওয়া হয়। দ্বিতীয় হচ্ছে জেনারেল বিভাগ। জেনারেল বিভাগে আমাদের এখানে 1 থেকে নিয়ে 10 পর্যন্ত এখানে শিক্ষা দেওয়া হয়।
আর একটা হচ্ছে হিফজ বিভাগ। হিফজ বিভাগে আমরা ছোট যেটা 7 ছেলে আছে, 7 বছরের ছেলে থেকে নিয়ে আমরা 12 বছর পর্যন্ত ছেলেকে আমরা করি নিই। আর 12 বছর হতে হতে যেন তার হিফজ কমপ্লিট হয়ে যায়। আমাদের এখানে অল্প সময়ের মধ্যে হিফজ কমপ্লিট করানো হয়, 2 বছরের মধ্যে ওকে হিফজ কমপ্লিট করতে হবে, 2 থেকে হাইয়েস্ট যেন 2.5 বা 3 বছর, এই সময়টা আমরা নিই। আর ছেলেকে আমরা বেশিরভাগ দেখি যে এই সময়টার মধ্যে যেন সে ক্লাস 5-এ চলে যেতে পারে, হিফজ কমপ্লিট করে যেন ক্লাস 5-এ যেতে পারে। আর ক্লাস 5-এ যদি আমাদের এখানে কোনো ছেলে ভর্তি হয়ে যায় তো দুটোই সে একসাথে পাবে, এক খারিজি মাদ্রাসার শিক্ষা আর একটা হচ্ছে জেনারেল শিক্ষা। দুটো যদি সে একসাথে এক লেভেলে যদি চলে তবে সে ছাত্রটি মনে করেন যে একটা কি হবে, হীরার মতো তৈরি হবে, যে ছেলেটা ডক্টরও হতে পারবে, যে ছেলেটা একটা ভালো আলেম হতে পারবে, যে ছেলেটা একটা সায়েন্টিস্টও হতে পারবে, যে ছেলেটা যে কোনো জায়গায় গিয়ে একটা বুক খুলিয়ে সে একটা দায়ের মতো সে দাওয়া দিতে পারবে। এতটুকু আমাদের ইয়ে আছে। আর একটা জিনিস বলি আমি, যে আমাদের এখানে বিশেষ শিক্ষার চাহিদা মানুষের কেন? কারণ হচ্ছে এটা যে এখানে আমরা দুটো শিক্ষাকে একসাথে নিয়ে চলি। কোনো জায়গায় যদি মিশনে যদি কোনো ছেলে যায়, তো ছেলে গেলে পারে ওখানে শুধু শিক্ষা কি পাবে, জেনারেল শিক্ষা পাবে। ইসলাম কি, দিন কি, আল্লাহ কি, আল্লাহ রসুল কি, আমাদের আকীদা কি থাকা দরকার, এই সমস্ত জিনিস তারা জানতে পারবে না। কিন্তু এখানে আমরা দুটোকেই একসাথে দিই, এই কারণে আমাদের এখানকার শিক্ষার বেশি এত গুরুত্ব।
আচ্ছা, আপনাদের আমি একটু মনে হয় ছেলে আপনার পর্যন্ত আমি জেনারেল শিক্ষার কথা
বলি যে আমাদের এটা ভবিষ্যৎ প্ল্যান, এখন তো আমরা সেটা করতে পারিনি, কেন যে চলছে ইনশাল্লাহ প্ল্যানিং ইনশাল্লাহ, যে আমরা ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 8 পর্যন্ত এখানে আমরা পুরোটাই জেনারেল এবং ইসলামী শিক্ষা দুটো ফুললি আমরা দেব। ক্লাস 8 কমপ্লিট যখনই হবে তারপরে সে ছেলেকে আমরা ভাগ করব যে কোন ছেলে আমার ডক্টর হতে চায়, কোন ছেলে আমার ইঞ্জিনিয়ার হতে চায়, কোন ছেলে আমার ভালো আলিম হতে চায়, কোন ছেলে আমার দায়ী হতে চায়। সেখান থেকে আমরা তখন সেটাকে ক্যাটাগরি করব। যে ছেলে ইঞ্জিনিয়ার হতে চায় তাকে পুরোপুরিভাবে আমরা কি করব, সেখানে করে বিশেষ একটা সিলেবাস তৈরি করে তাকে দিয়ে জেনারেল যতগুলো আছে সমস্ত শিক্ষা একদিকে থাকবে। জেনারেল শিক্ষা 9-10-এর ভালো করে ওকে এখান থেকে মুদিরুল ইখতিবারাত যে পরীক্ষার কন্ট্রোল যিনি ওনার মাধ্যমে সমস্ত হয়। তারপরে আমাদের এখানে আরও সহশিক্ষক হিসেবে আছেন ফজিলত শেখ নিয়ারুল ইসলাম জামি সাহেব। আমি সোশ্যাল মিডিয়া এবং যে বন্ধু বা যে শ্রোতা আমার কথা শুনছে, আমি সকলকে বলতে চাই যে আপনার ছেলের জন্য জামিয়া মিসবাহুল উলুম একটি অত্যন্ত ভালো শিক্ষা প্রতিষ্ঠান। আপনি এখানে আপনার ছেলের ভবিষ্যৎ দেখতে পাবেন। এইরকম সুবিধা, এরকম শিক্ষা ব্যবস্থা, এখানকার থাকা পরিবেশ, খাওয়া দাওয়া, এইরকম ভারতবর্ষের মধ্যে কোথায় পাবেন না। তাই আপনারা প্রত্যেকে নিজের সন্তানকে জামিয়া মিসবাহুল উলুমে নিয়ে আসুন। এদিকে এখানে করে সমস্ত জিনিসের সুযোগ সুবিধা পাবেন।
হ্যাঁ, একটা কথা জিজ্ঞাসা, আমি জানতে চাচ্ছি যেটা আমার বুঝি তো, যে এটা আপনাদের কোনো পড়াশোনার যে বাচ্চারা ভর্তি হচ্ছে, যে হাফেজ হচ্ছে, মৌলানা হচ্ছে, এগুলো কোনোরূপ খরচা দিতে হয় না আপনাদের। খরচের ব্যাপারটা হচ্ছে যে আপনার প্রথম থেকেই বলছি, আপনি কোনোরূপ টাকা পয়সা নেওয়া হয় না।
না, কোনোরূপ বললে চলবে না, আমরা এখানে খরচা নিই।
যেমন
যেমন মান্থলি ফিস আমরা নিই এখানে, সীমিত ফিস 2500 টাকা আমরা নিই।
সীমিত ফি,
কিন্তু ধরেন যে এখানে করে অধিকাংশ মানুষ ছেলেরা যারা দিতে পারে না, আমাদের একটা ধার্য করা আছে, কিন্তু অধিকাংশ দিতে পারে না,
ওইটাই আমি জিজ্ঞাসা করতে চাইছিলাম।
অধিকাংশ দিতে পারে না। আর তাই আমরা চেষ্টা করছি যে মানুষের সংখ্যা যখন বাড়বে আস্তে আস্তে সেই জিনিস। লাইব্রেরি এটা আমাদের প্রথম এখানকার জায়গা, যেখান থেকে আমরা আলো ছড়ানোর চেষ্টা করেছিলাম।
জি
সে একটা ধরনের, সেটা হচ্ছে কি একটা সূর্য ন্যায়, যেখান থেকে পৃথিবী চতুর্দিকে যেমন থেকে সূর্য কি করছে, পুরো পৃথিবীকে আলোকিত করছে, সেটাই হচ্ছে আমাদের লাইব্রেরি, বাইতুল ইকরা লাইব্রেরি।
জি জি জি
সেখান থেকে আমরা মানুষের কাছে দিনের আলো পৌঁছাতে চাই।
আলহামদুলিল্লাহ,
সেখান থেকে আমরা চাই মানুষের মধ্যে যে শিরক আছে, বিদাত আছে, অজ্ঞতা আছে, সে অজ্ঞতা দূর করতে চাই। ওটাই হচ্ছে লাইব্রেরি, বাইতুল ইকরা লাইব্রেরি।
এটা কিন্তু আরেকটা যেটা আপনাদের আমি যতদূর আমি ভুল না করি, আপনাদের ওই লাইব্রেরি থেকে বিভিন্ন হাদিস কোরআন বিভিন্ন মানে হাদিস কোরআন, হাদিস একটাই, সরি কোরআন একটাই, কোরআন শরীফ এবং হাদিস বিতরণ করা হয়।
বিতরণ করা হয়।
এটা কি একটা ফ্রি অফ কস্ট?
হ্যাঁ, ফ্রি অফ কস্টে আমরা করি। বিভিন্ন ধরনের তর্জমা রয়েছে কোরআনের, সেই তর্জমাগুলোকে আমরা বিতরণ করি। হাদিসের কিছু বই আছে, সেগুলো বিতরণ করি। যে বই, যে বেদাতগুলো, যে শিরকগুলো, যে আমাদের পথভ্রষ্টতা, যে সমস্ত কর্মগুলো আমাদের মধ্যে যে প্রচলিত রয়েছে, যেগুলো করা ঠিক নয়, সে সমস্ত জিনিস নিয়ে যে বইগুলো লেখা হয়েছে, সেই বইগুলোকে আমরা মানুষের কাছ পর্যন্ত, মানুষের কাছে পৌঁছাই, যেন তারা সেখান থেকে আলো গ্রহণ করে।
এই জন্য কোনো হাদিয়া নেওয়া হয় না।
না, কোনো হাদিয়া নেওয়া হয় না, ফ্রি অফ কস্ট দেওয়া হয়।
অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আমাদের প্রধান শিক্ষক যা বললেন আপনারা শুনলেন। এই জামিয়া মেজবাহুল উলুমের যে প্রধান শিক্ষক বা আরও শিক্ষক রয়েছেন এখানে রয়েছেন, আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। তো এনিওয়ে আমরা আগামী দিনে যেটা দেখতে চাচ্ছি যে আমি আবারও বলি আরেকবার, শুধু পশ্চিমবঙ্গ না অন্যান্য জায়গাও গেছি, জায়গাও দেখছি যে আজকে যেভাবে ইসলাম প্রচার হচ্ছে সেটা কিন্তু ওই ইসলামের কতটা যে তারা সঠিক প্রচার করছেন তারা কিন্তু কিয়ামতের দিন জবাব দেবেন। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আমার জনগণের খবর। কিন্তু একটা প্রশ্ন আমি রাখছি, আপনাদেরকে অনুরোধ করছি, আমি সরি ফর that, যে আপনারা কিন্তু শিরক থেকে একদম মুক্ত হন। কিন্তু শিরক একেবারে এমন একটা গুনাহ যার কোনো মাফ হবে না, সোজা ডাইরেক্ট, কিন্তু ইনডাইরেক্ট বলে কিছু নেই। আপনি চুরি করলেন, চামারি করলেন, মদ খেলেন, জুয়া করলেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু যদি কারো জায়গা নিয়ে নেন তাকে দিতে হবে, ঋণ শোধ করে দিতে হবে। শিরক কিন্তু এমন একটা জিনিস আপনাকে একেবারে কিন্তু তাকাবে না, সোজা ডাইরেক্ট চলে যেতে হবে আপনাকে। এটাই যতদূর আমি পড়াশোনা করে দেখেছি বা জানছি, এটা বলুন,
হ্যাঁ ঠিক।
বলছেন তো? সকলকে আমার অন্তর থেকে রইল আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
জি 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 একটা জিনিস, যেটা জিনিস আমি শুধু মাদ্রাসা চালালে পরে আমার কাছে পয়সা নিয়ে আমি ওই অল্প পয়সায় মাদ্রাসা চালাতে পারবো না। এই কারণে আমাদের একটা ঠিক যে আমরা আলাদা করে দেবো। যারা ইঞ্জিনিয়ার হতে চায়, যারা চায়, যারা ইঞ্জিনিয়ার ডাক্তারিতে যেভাবে খরচা করে সেটা খরচা দিবে। এবং একটা মিশনে পড়াতে গেলে পরে আমাদের 40,000 40,000 টাকা অ্যাডমিশন ফি দিতে হয়। হ্যাঁ, হাজার টাকা, 2,500 টাকা মানুষের মাথা হয়ে যায়। তো আমি ওখান থেকে যাদের কাছে ওয়ার্ক পড়াতে চাই, ছেলেকে আমি ইঞ্জিনিয়ার করতে চাচ্ছি, তো করা ইসলামী শিক্ষার মাধ্যমে চেষ্টা করাবে, পেয়ে যায়।
হ্যাঁ, আপনারা শোনা যায় নিউ মার্কেটে গেলে কিন্তু টাকা দিলে বাঘের চোখে নাকি পাওয়া যায়। এটা কিন্তু সবাই একটা প্রবাদ বাক্য বলুন বা যাই বলুন, এটা কিন্তু বলেন। কিন্তু এই যে আমি যে এই মুহূর্তে রয়েছি তারকেশ্বর থানার অন্তর্গত একবার আইমা পাহাড় করেছি, এখানে রয়েছে জামিয়া মিসবাহুল উলুমের। কিছুক্ষণ আগে যে আমাদের মৌলানা সাহেবের বক্তব্য শুনি, শিক্ষকের বক্তব্য শুনছিলাম, দেখুন তো একবার, I am sorry, বাঁধা বাহা চলে গেল, থাকে থাকে রয়েছে কোরআন শরীফ। এগুলো এগুলো হাদিস, কোরআনের তফসির রয়েছে। আমি কলার বাড়িতে সহজে ওদিকটা দেখাতে বলবো। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কিন্তু এটা পাবেন না, বাঘের চেয়ে পাবেন নিউ মার্কেটে, কিন্তু এটা পাবেন না। আমি দেখাতে বলবো, একের পর এক দেখাতে বলবো আপনাকে। এদিকে রয়েছে দেখুন আরো কতগুলো বই রয়েছে, আমি একটা কিতাব রয়েছে অবশ্য, আমি এগুলো রয়েছে দেখে নেন। পৃথিবী, এটা বাংলা বিভাগ। এটা দেখুন আমাদের পৃথিবী সপ্তম শ্রেণী, ঠিক আছে। এদিকে এটা কি বলতো, গণিত প্রভা সপ্তম শ্রেণী। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি বা যেটা শুনলেন আপনারা, বাস্তবটা কিন্তু আপনার দেখাচ্ছি। আমি কিন্তু আরো একবার বলি, বহু জায়গায় যাই, আমার বয়স কিন্তু 71 বছর বয়স হয়েছে, 35 বছর সংবাদ জগতে। আমার কিন্তু নলেজে কিন্তু এটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি, থাকতে পারে কোথায় সেটা কিন্তু আমি কিন্তু আমার নলেজে আসেনি। যাই হোক, এনিয়ে আমি যেটা হাতের কাছে পেয়েছি সেটা আমাদের সংবাদ, এবং আমি সত্য কথা সামনে বলি, কারো কথা আমি পছন্দ করি অন্য কথা। যেহেতু এটা কোরআন, হাদিস এবং বিভিন্ন মানে ইসলামিক শাস্ত্রের সবকিছু রয়েছে, পাশাপাশি কিন্তু বাংলা বিভাগকে কিন্তু রয়েছে, সেটাও দেখালাম। আমিও আমার তরফ থেকে Ekhon Sobar Khobor তরফ থেকে রইল, তাদের প্রতি রইল আল্লাহ পাক যেন তাদের দিনের প্রতি আরো এগিয়ে নিয়ে যান। এবং এই প্রতিষ্ঠান যে শিরিক বিদআতের জন্য করা হয়েছে, আল্লাহর কাছে দোয়া করি। আমিও বহুদিন যাবৎ কত কি করলাম সে আল্লাহ পাক জানেন। আমার জন্য আমি চাই দোয়া করতে বলবো। এই যে জামিয়া মেজর উলুমের প্রতিষ্ঠাতা কাজী সাহেব, তার নাম হচ্ছে কাজী মহিদুল ইসলাম, তিনি হচ্ছেন ওরফে রমজান ভাই। একটু কথা বলে নেবো। রমজান ভাই সাহেব, আপনি তো দেখতে পাচ্ছি লাইব্রেরিটা আমাদের দেখালেন।
আসসালামু আলাইকুম।
বলুন, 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 বলুন। আপনার নামটা আমি দর্শক জানতে চাচ্ছি। আমি সেই
আমার নাম কাজী মহিদুল ইসলাম ওরফে রমজান।
জি জি জি। এই লাইব্রেরি করে করেছেন আপনি তো যখন আপনাদের
লাইব্রেরি এখানে তো অ্যারাবিক সম্বন্ধে যেসব দিনের লাইব্রেরি এখানে, তো খানিকক্ষণ পর আমি দেখাবো, ওখানেও একটা লাইব্রেরি আছে, আর একটা লাইব্রেরি আছে।
জি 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 আর একটা লাইব্রেরি আছে,
আমরা এখনই 2 মিনিটের মধ্যে ওখানে যাব, যে ওইখানে কিছু বক্তব্য রাখবো।
এছাড়া আমাদের কোনো হাতিয়া টাতিয়া নেওয়া হয় না।
না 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 না, এখানে।
একেবারে সকাল সকাল বেরিয়ে পড়ছে জানেন, আমি তো মাঝে রেগে যাই, একেবারে একটা পুরো রেকর্ড দিয়ে দিয়েছে, একটা কোরআন শরীফ দাও মাগো, এই অমুক দাও মাগো। তো আমি বলি, ভাই তোমাদের কটা কোরআন শরীফ লাগে? তো ডেলি বলছো অমুক দাও তমক দাও। আর তো প্রশ্ন করতে একজন উত্তর ভালো দিয়েছিলেন, বলে আমাদের ছাত্ররা যখন পাগড়ি পায় তখন কিন্তু মনে দিয়ে যায়। তাহলে এবছর কটা পড়ে আছে ভাই বলো, আমাকে বলো, আমি সব তোমাদের সবগুলো দিয়ে দেবো। চলুন চলতে চলতে কথা বলি আমরা। আমরা দেখুন আমাদের সামনে রয়েছেন প্রধান হেডমাস্টার রয়েছেন, আরও এক শিক্ষক রয়েছেন। আপনি কিছু উর্দুতে বলে দেন স্যার। আইমা পাহাড়পুর। এই মুহূর্তে আমি রয়েছি আরও এক লাইব্রেরিতে রয়েছি। আমাদের দেশ ভারতবর্ষ, মেরা ভারত মহান, সোনার বাংলা মহান, নিজের মাতৃভূমি ছিল আমার ডান দিকে। সরাসরি যদি কেউ বলেন প্রশ্ন, আমি তাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন? আর
আরো সব কিতাব বহু উপন্যাসও আছে,
দেখুন উপন্যাসও আছে, থাকবে। হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র রয়েছে। দেখুন, যেমন একদিকে রয়েছে স্ক্রিপ্ট, হাদিস শরীফ, শিরক বিদাতের বিভিন্ন বিষয় আছেন, এখানে এগুলোকে ফ্রি অফ কস্টে দেওয়া হয়, পাবেন আপনি। তাকে সাথে তারা অন্তর্গত এই দেখুন একটা স্যার, এটা কি ভাগবত, তাই তো?
আপনার নামটা কি আছে? উনি নিয়ে গেছেন।
হ্যাঁ, আপনি নিয়ে গেছেন এখান থেকে স্যার, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সোমনাথ চক্র। আমি অমুসলিম, মানে এখানে সবচেয়ে বড় কথা, এখানে ইসলাম ধর্মের সাথে সাথে হয় এটাই করতে আমি একটা প্রাইভেট স্কুলে টিচার।
আচ্ছা, আপনি আজ এই যে বইগুলো নিয়ে যাচ্ছেন, আপনি কি প্রতিবেশী দেন না নিজে পড়াশোনা?
বেশি জানাই তাদের এখানে বহু মানুষ,
মাস্টার, টিচার।
এখানে লোকজন নিয়ে গেছেন না?
হ্যাঁ, অনেকে নিয়ে গেছে।